আসসালামু আলাইকুম। একটা বড় আশঙ্কা নিয়ে বাংলাদেশ চলছে এই মুহূর্তে, সেটা হচ্ছে ট্রাম্পের যে শুল্ক আরোপ, তাতে পোশাক রপ্তানিতে পিছিয়ে পড়তে পারে বাংলাদেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে আমাদের এক চাওয়া একটাই, সেটা হলো তৈরি পোশাক। এটাই আমরা রপ্তানি করি, আর অন্য কিছু তেমন মুখ্য না। সেটাকে আমরা মিনিমাইজ করতে পারিনি। ভিয়েতনাম করেছে, ভিয়েতনাম 17%, 17%, আর আমাদের জন্য ধার্য হয়েছে 35%। 37 বলছিল, এখন 35, 2% কমাইছে, কিন্তু তার আগে আছে 17%। তা 17%-এর সাথে যদি 35% যোগ হয়, ধরলাম আরও একটু কম বেশি করে 50% শুল্ক দিয়ে বাংলাদেশের পক্ষে কোনোভাবেই সম্ভব না তৈরি পোশাক খাতের এই প্রতিযোগিতায় টিকে থাকা। তার মানে আমেরিকার পথটা আমাদের জন্য রুদ্ধ হয়ে গেলে ভিয়েতনামের ভাগ্য খুলবে, হয়তো ভাগ্য খুলবে ভারতেরও। ভারতের সাথে এখনো নেগোসিয়েশন চলছে, এটা শেষ হয়ে যায়নি। তো এখন ভারত যদি সুবিধা আদায় করতে পারে, ভিয়েতনাম যদি করে, আর বাংলাদেশ যদি না পারে, তাহলে বাংলাদেশের তৈরি পোশাক চলবে না। ইতিমধ্যে রপ্তানিকারকদের মাথায় হাত। তারা বলছে যে এই যে দর কষাকষি সরকার যে করছে, কি করছে, আমাদেরকে ইনভলভ করেনি। বিজিএমই সভাপতি প্রকাশ্যেই বলছে সেটা। জানি না কেন তাদেরকে ইনভলভ করা হলো না। এটা তো খুবই গুরুত্বপূর্ণ, এটা তো শুধু সরকারের বিষয় না, আমাদের যারা এই রপ্তানি করে, এই গুরুত্বপূর্ণ যে প্রতিষ্ঠান বিজিএমই, তৈরি পোশাক রপ্তানিকারকদের প্রতিষ্ঠান বিজিএমই, তাদেরকে কেন সাথে রাখা হলো না? এটা আমার কাছে খুবই বিস্ময়কর ঠেকছে। আর শেষ পর্যন্ত যদি তাই হয় তাহলে আমাদের কি দশা হবে? এখন পর্যন্ত তো আমরা রপ্তানিতে ভালো করছি, রেমিটেন্সটা আমাদেরকে বাঁচায় রাখছে, সেই রেমিটেন্সের উপরেও কিন্তু খড়গ নামাচ্ছে। এখন বলা হচ্ছে যে 10% ইয়ে দিতে হবে যারা আমেরিকা থেকে পাঠাবে, তার মানে সেখানে একটা ধাক্কা হবে। তো সেটা হয়তো তেমন এই মুহূর্তের জন্য দুশ্চিন্তার ব্যাপার না। দুশ্চিন্তার ব্যাপার হচ্ছে তৈরি পোশাক, তৈরি পোশাক শিল্পের কি অবস্থা হবে, রপ্তানিকারকরা কোথায় যাবে, কি হবে, এর কোনো সমাধান মিলছে না। যদিও আজকে থেকে আবার আলোচনা চলছে, বলা হচ্ছে যে এই আলোচনা থেকে কিছু একটা ফল আসবে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কোনো ঠিক নেই। তারা বলছে যে না, সময়সীমা শেষ, একবার বলছে সময়সীমা শেষ, আরেকবার বলছে যে না, আলোচনা চলতেও পারে। মানে ঠিক বোঝা যায় না। ওই যে ডোনাল্ড ট্রাম্পকে রিড করা খুব কঠিন, যে মুখে কি বলে আর মানে ভেতরে কি রাখে এটা বোঝা যায় না। এটা ইরানে বলছে যে 2 সপ্তাহ সময় দেওয়া হলো, এর মধ্যেই 2 দিন মাথায় ইরানে আক্রমণ করে বসলো। এই হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, যার কারণে সারা বিশ্ব অস্থির। বাংলাদেশে 1 আগস্ট থেকে কার্যকর হবে এই শুল্ক আরোপে পোশাক রপ্তানিতে বাংলাদেশ পিছিয়ে পড়তে পারে, এমনটাই আশঙ্কা বিশেষজ্ঞ মহলের। এর আগে 3 এপ্রিল বিশ্বের বিভিন্ন দেশের উপর পাল্টা শুল্ক আরোপ করেন। সে সময় বাংলাদেশি পণ্য আমদানিতে 37% শুল্ক আরোপ করেন তিনি। আগে এই শুল্ক ছিল 15%।
এখন 35 করছে, 35 আর 15, 50 তো হয়ে যাচ্ছে। নতুন আরোপিত শুল্ক কমানোর জন্য বাংলাদেশ আলোচনা চালিয়ে যাচ্ছে, তার পরিপ্রেক্ষিতে শতকরা 2 ভাগ কমানো হয় শুল্ক। একই সঙ্গে বাংলাদেশের পাশাপাশি দক্ষিণ কোরিয়া এবং জাপান সহ 14টা দেশের উপর নতুন শুল্ক হার নির্ধারণের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। যাই হোক, এখন চিঠি দিয়েছেন ভদ্র ভাষায় একটা থাপ্পড় মারার মতন সরকার প্রধানকে, কিন্তু এতে কাজ হবে না। আমরা যদি আমেরিকার এই রপ্তানি বাণিজ্যটা আমরা হারাই, এটা ইউরোপেও আমাদের পথটা সংকুচিত হবে। ফলে একটা বিশাল একটা সংকটের মধ্যে আছে, বিশাল একটা বিপদ। এমনিতেই এখন একটা বন্যার পদধ্বনি বিভিন্ন জায়গায়, জানি না সেই বন্যা কতখানি ক্ষতিগ্রস্ত করবে, কিন্তু এইটা তো একটা স্থায়ী একটা ক্ষত তৈরি হবে। সেই ক্ষতটা কিভাবে পোষাবে জানি না এখনো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।